ব্রিটিশ বাংলাদেশি একজন নারী, তিনি আজকে আমাদের সাথে যোগাযোগ করেছিলেন। তিনি তার অভিজ্ঞতাটি শেয়ার করেছেন। এটি আমরা তার মুখ থেকে শোনা বয়ান, সেটাই আপনাদের সামনে তুলে ধরব। তিনি লন্ডনের বাইরে থাকেন, ভবিষ্যতে কোনোদিন যদি তিনি লন্ডনে আসতে পারেন তাহলে এই বিষয়গুলো নিয়ে তিনি ক্যামেরার সামনে কথা বলার ইচ্ছা প্রকাশ করেছেন। তিনি যেটা বলেছেন যে তারা ইতালি থেকে ব্রিটেনে আসেন 10 বছর আগে, কিন্তু তার যেই স্বামী, তারা 2000 সালে বিয়ে করেন, তারা একসাথে ইতালিতে বসবাস করতেন। ইতালিতে রেপ করার কারণে ধর্ষণের অভিযোগে তার স্বামীর সেখানে জেল হয়। সেই জেলদণ্ডপ্রাপ্ত আসামি, জেল খাটা আসামি, সেই স্বামীকে নিয়ে তিনি 2010 সালে ব্রিটেনে ইউরোপিয়ান যে রাইটস, সেই রাইটসে তিনি লন্ডনে, মানে ব্রিটেনে বসবাস করতে আসেন এবং লন্ডনের বাইরের একটি শহরে তারা বসবাস করেন। সেই ঘরে তাদের কিন্তু বাচ্চাও রয়েছে, বেশ বড় বড় বাচ্চা, এরা এখন ইউনিভার্সিটিতে যায়, এই ধরনের বড় বাচ্চা। স্বামীর সমস্যা হচ্ছে যে অল্প বয়সী মেয়েদেরকে টার্গেট করে, যাদের বয়স 16 বছরের নিচে তাদেরকে টার্গেট করে, এবং এই ধরনের টার্গেটের অভিযোগে সেই যেই এলাকায় তারা থাকেন সেখানকারও প্রতিবেশীর মেয়েকে তিনি টাচ করার কারণে বা খারাপ কিছু করার উদ্দেশ্য করার কারণে তাকে পুলিশে কমপ্লেন করা হয় এবং পুলিশে কমপ্লেন করার পরে পুলিশ তাকে ধরে নিয়ে যায়, কিন্তু পরবর্তীতে আবার পুলিশ তাকে ছেড়েও দেয়। এটাই তিনি অবাক হয়েছেন যে এই ধরনের অভিযোগ, বা আমরাও একটু অবাক হয়েছি যে যেখানে এই পিডোফাইলদেরকে সর্বোচ্চ গুরুত্বের সাথে ব্রিটেনে দেখা হয়, সেখানে তাকে ছেড়ে দেওয়া হয় এবং সে বাংলাদেশে চলে যায়। বাংলাদেশে গিয়ে সেখানে বেশ কিছুদিন ধরে বসবাস করতে থাকে এবং সেখানেই 2019 সালে গোপনে লন্ডনের স্ত্রীকে বাংলাদেশের, যেহেতু কাবিনটা বাংলাদেশে হয়েছিল, সেখানেই সে ডিভোর্স ফাইল করে, সেটা লন্ডনের স্ত্রী জানতেন না। এবং পরবর্তীতে সে বাংলাদেশে আরেকটি বিয়ে করে এবং সেখানেরও একটি সন্তান রয়েছে এবং সেই সন্তানকে এবং স্ত্রীকে সহ ব্রিটেনে আনার এখন প্রক্রিয়ায় তিনি রয়েছেন বলেই লন্ডনের স্ত্রী, মানে এই ব্রিটেনের যে স্ত্রী, তিনি এই মুহূর্তে যেটা দাবি করেছেন। তাকে আমরা জিজ্ঞাসা করেছিলাম যে আপনি এই ঘটনাটি কেন বলতে চান? তখন তিনি বললেন যে এই সমাজে এই ধরনের স্বামী বা এই ধরনের পিতা এখনও যে আছে, এবং তিনি এটাও দাবি করেছেন যে নিজের যেই মেয়ে, সেই মেয়েকেও নাকি ইনঅ্যাপ্রোপ্রিয়েটভাবে তিনি টাচ করতেন। এটা কিন্তু তার স্ত্রী, মানে যেই মহিলা আমাদের কাছে ফোন করেছিলেন, তার দাবি। সুতরাং এই ধরনের পিতা যে এখনও এই সমাজে এক্সিস্ট করে, অসুস্থ মন মানসিকতা, সেটাই তিনি এই সমাজকে জানাতে চান। পারিবারিকভাবে তিনি চেষ্টা করেছেন, তিনি বাংলাদেশে গিয়েছেন, স্বামীর পরিবারের লোকজন তাকে যথেষ্ট কোঅপারেশন করেছে, এটাও তিনি বলেছেন। কিন্তু স্বামী যে, সে আসলে প্রতারণার সর্বোচ্চ কাজগুলো করেছে এবং উল্টো তাকে ব্লেম দিচ্ছে যে তিনি বারবার তাকে ফাঁসানোর চেষ্টা করছেন এবং পুলিশের কাছে তাকে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এই ধরনের অভিযোগগুলো স্বামী তার নিজ পরিবারের কাছে করেছে মহিলার নামে। যদিও মহিলা বলছেন যে এর কোনোটার সাথে তার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। ইতালিতে তিনি জেল খেটেছেন, একেবারে সেটা প্রমাণিত ছিল এবং এই ধরনের একটি ট্র্যাক রেকর্ডের মানুষ যিনি ব্রিটেনে আসার পরে আরও এক দুইবার একই ধরনের অপরাধের কারণে তাকে ধরা হলেও তাকে শাস্তির মুখোমুখি কেন করা হয়নি, এটি নিয়েও তিনি প্রশ্ন তুলেছেন। A S M Masum, Runner TV, London.